দাদা তোমাকে একটা ভাইরাল কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট না, সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে। দেখুন সম্পূর্ণ ওয়ার্কের, একদম পুজো স্পেশাল ট্রেন্ডিং আইটেম, ঠিক আছে? যা আমাদের সিল্ক শুরু হচ্ছে মাত্র একশো টাকা দিয়ে, একশো টাকা দিয়ে, মাত্র একশো টাকা দিয়ে সিল্ক পেয়ে যাবেন।
মাত্র একশো টাকা থেকে,
পেয়ে যাবেন কাঞ্জিবরম, কাঞ্জিবরম পেয়ে যাবেন মাত্র চারশো তিরিশ টাকা দিয়ে, চারশো তিরিশ টাকায় কাঞ্জিবরম পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো,
সম্পূর্ণ বারো হাত ছাপা শাড়ি থাকবে, ফুল রং গ্যারান্টি, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর টাকা এরকম ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনি। এরকম ক্যাটলগ দাও ছাপা শাড়ি, ক্যাটলগ দাও ছাপা শাড়ি মাত্র একশো দশ টাকা। দেখুন ব্লাউজের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে এরকম ব্লাউজ স্টার্টিং প্রাইস আছে, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে আপনি ব্লাউজ পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁয়ত্রিশ,
ব্লাউজ দেখুন, এছাড়াও বেনারসি ব্লাউজ দিয়ে শুরু করে আমাদের এখানে কিন্তু এ টু জেড সম্পূর্ণ সব রকম ব্লাউজ আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে? আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে, স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকায় আপনি চোদ্দ হাত ব্লাউজ পিস দেওয়া হ্যান্ডলুম পেয়ে যাচ্ছে।
মাত্র একশো,
প্যান্ট পেয়ে যাবেন মাত্র দশ টাকার মধ্যে দিয়ে। কুর্তি আমাদের শুরু কিন্তু মাত্র সত্তর টাকা দিয়ে, সত্তর টাকা দিয়ে কুর্তি পাবেন। দাম দেখুন, আমাদের প্রত্যেকটা মালে রেট ফেলা থাকে কত, তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা,
এইটারই যদি সেট নেন ছ পিসের দাম থাকবে দুশো নব্বই টাকা মাত্র। দেখুন একদম একদম দেখুন দাম কত হতে পারে এটা, মিনিমাম পাঁচশো সাড়ে পাঁচশো মার্কেটে কিনতে গেলে। দাম দেখুন আপনার তিনশো কুড়ি টাকা। মটকা থাকবে আজকে একদম অবিশ্বাস্যকর দামে মটকা পাচ্ছেন। এরকম মটকা থাকবে মাত্র সেট নিলে তিনশো চারশো দশ টাকা। দেখুন আজকে নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা দিয়ে সম্পূর্ণ বড়দের nightie, branded nightie.
মাত্র পঁয়তাল্লিশ,
Readymade collection শুরু হচ্ছে মাত্র দশ টাকা দিয়ে, দশ টাকা দিয়ে আপনি রেডিমেড কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই ধরনের ফ্রক পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে, দুশো আশি টাকার মধ্যে এই ধরনের আইটেমটা পেয়ে যাচ্ছেন। এই দেখুন জিনিসটা দেখুন, দুশো আশি টাকা, ঠিক আছে? জালের মধ্যে মিনে করা থাকবে, ঠিক আছে? দামটা শুনুন, এটার দামটা শুনুন, এটার দাম কত হতে পারে দাদা আপনিই বলুন, এটার দাম কত হতে পারে? ঠিক আছে, নশো হাজার টাকা তো, এটার দাম থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা।
নশো হাজার টাকা,
দেখুন আপনাদের জন্য কিন্তু আরেকটা অফার রয়েছে। কি অফার রয়েছে আপনাদের জন্য? রয়েছে কিন্তু সিওডি, মানে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। মালটা আপনার হাতে পৌঁছবে, তারপর আপনি পেমেন্ট করবেন। কারণ অনেকে আছে দূর থেকে দেখছে, ঠিক আছে, এখানে ভিজিট করতে পারছেন না, তাদের জন্য কিন্তু এই সুবিধাটা রয়েছে। দাদা তোমাকে একটা ভাইরাল কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু সম্পূর্ণ প্রিন্ট না, সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে। দেখুন সম্পূর্ণ ওয়ার্কের, একদম পুজো স্পেশাল ট্রেন্ডিং আইটেম, ঠিক আছে? যা আমাদের সিল্ক শুরু হচ্ছে মাত্র একশো টাকা দিয়ে, একশো টাকা দিয়ে, মাত্র একশো টাকা দিয়ে সিল্ক পেয়ে যাবেন।
মাত্র একশো টাকা থেকে, হ্যাঁ
এছাড়াও পেয়ে যাবেন কাঞ্জিবরম, কাঞ্জিবরম পেয়ে যাবেন মাত্র চারশো তিরিশ টাকা দিয়ে, চারশো তিরিশ টাকায় কাঞ্জিবরম পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশোতে,
তাছাড়া বালুচুরি, এ দেখুন অরিজিনাল বালুচুরি পেয়ে যাচ্ছে মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র মাত্র তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো,
দেখুন আজকে নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা দিয়ে সম্পূর্ণ বড়দের নাইটি, ব্র্যান্ডেড নাইটি, এরকম ব্র্যান্ডেড নাইটি পেয়ে যাবে মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ।
দেখুন এরকম ব্র্যান্ডেড নাইটি, সম্পূর্ণ ব্র্যান্ডেড নাইটি থাকবে, সম্পূর্ণ বড়দের নাইটি থাকবে মাত্র পঁয়তাল্লিশ টাকা, ঠিক আছে? একদম অবিশ্বাস্য হলো সত্যি, মাত্র পঁয়তাল্লিশ টাকা থাকবে এরকম নাইটি, বড়দের নাইটি থাকছে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকা দিয়ে এরকম নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা। এরকম নাইটি শুরু হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ টাকা, পঁয়তাল্লিশ টাকায় এরকম নাইটি পেয়ে যাচ্ছেন। এরকম নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁয়তাল্লিশ টাকা দিয়ে আপনি নাইটি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
সম্পূর্ণ বারো হাত ছাপা শাড়ি থাকবে, ফুল রং গ্যারান্টি, মাত্র সত্তর টাকা। মাত্র সত্তর টাকা এরকম ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন আপনি, মাত্র সত্তর টাকার মধ্যে এরকম ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন। এছাড়াও দেখুন ব্র্যান্ডেড, সম্পূর্ণ ব্র্যান্ডেড সি গণেশের, সি গণেশের ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র বিরাশি টাকা, মাত্র বিরাশি টাকা এরকম ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
মাত্র বিরাশি,
সম্পূর্ণ ব্র্যান্ডেড এরকম কালার অপশন পেয়ে যাচ্ছেন মাত্র বিরাশি টাকা। তারপরে থাকছে এরকম ক্যাটলগ দেওয়া ছাপা শাড়ি, ক্যাটলগ দেওয়া ছাপা শাড়ি মাত্র একশো দশ টাকা, একশো দশ টাকা, একশো দশ টাকায় বারো হাত এই ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাচ্ছে মাত্র একশো দশ টাকা। এছাড়াও থাকবে, এছাড়াও থাকবে মহারানী শাড়ির উপর অফার, মহারানী শাড়ির উপর অফার থাকবে। তারপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে অনু, অনু শাড়ির উপর অফার থাকবে, ঠিক আছে? তারপরে থাকবে হচ্ছে গিয়ে মিনু, মিনু শাড়ির উপর অফার থাকবে, মিনুর উপর অফার থাকবে। থাকবে হচ্ছে গিয়ে বন্দনা শাড়ির উপর অফার, ঠিক আছে? তারপরে থাকবে হচ্ছে দেখতেই পাচ্ছেন এরকম বক্সের শাড়ি, এরকম বক্সের শাড়ি মিনু, মিনু শাড়ির উপর অফার, এরকম বক্সের শাড়ি মিনু, মিনু শুরু হবে মাত্র দুশো পঞ্চাশ টাকার মধ্যে, দুশো পঞ্চাশ টাকার মধ্যে এরকম বক্সের শাড়ি শুরু হচ্ছে।
মাত্র দুশো পঞ্চাশ,
এরকম ব্লাউজের স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে এরকম ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে আপনি ব্লাউজ পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁয়ত্রিশ,
এরকম ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা। দেখুন সম্পূর্ণ সব ধরনের ব্রাইডাল ব্লাউজ আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে আপনি ব্লাউজ পেয়ে যাচ্ছেন। দেখুন এরকম ব্লাউজ শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা। দেখুন এরকম ব্লাউজ দেখুন, এছাড়াও বেনারসি ব্লাউজ দিয়ে শুরু করে আমাদের এখানে কিন্তু এ টু জেড সম্পূর্ণ সব রকম ব্লাউজ আপনি অ্যাভেলেবল পেয়ে যাবেন, ঠিক আছে? ব্লাউজ স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র পঁয়ত্রিশ টাকা। এখন ব্লাউজ শুরু হবে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে ব্লাউজ শুরু, ঠিক আছে? এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাবে মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ টাকা এরকম ব্লাউজ পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ শুরু হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে, মাত্র পঁয়ত্রিশ টাকা। এরকম ব্লাউজ শুরু হবে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে আপনি ব্লাউজ পেয়ে যাচ্ছেন। এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা, এরকম বান্ডিল বান্ডিল ব্লাউজ পেয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে শুরু। আমাদের হ্যান্ডলুম শুরু হচ্ছে, স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো,
একশো চল্লিশ টাকায় আপনি চোদ্দ হাত ব্লাউজ পিস দেওয়া হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন। এরকম একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা আপনি চোদ্দ হাত ব্লাউজ পিস দেওয়া হ্যান্ডলুম পেয়ে যাচ্ছেন। এরকম হ্যান্ডলুম স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র মাত্র একশো চল্লিশ টাকা, একশো চল্লিশ টাকা এরকম হ্যান্ডলুম পেয়ে যাচ্ছে মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে, ঠিক আছে? এছাড়াও দেখুন আমাদের কাছে মাসলিন, মাসলিন দিয়ে শুরু করে এ টু জেড সমস্ত মাসলিন, পিওর মাসলিন। এই দেখুন পিওর মাসলিন পেয়ে যাবেন, মাসলিন দিয়ে দেখিয়ে দিই। এই দেখুন পিওর মাসলিনের মধ্যে রয়েছে অরিজিনাল রেশম, অরিজিনাল রেশম, অরিজিনাল মাসলিনের মধ্যে। ট্রান্সফারটা দেখুন, মাসলিন দিয়ে শুরু করে এ টু জেড সব রকম, এরকম বাটিক দিয়ে শুরু করে এ টু জেড আমাদের হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস হচ্ছে কিন্তু মাত্র মাত্র একশো চল্লিশ টাকা। একশো চল্লিশ টাকার মধ্যে দিয়ে আপনি হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে, ঠিক আছে? দেখুন আমাদের রেডিমেড কালেকশন শুরু হচ্ছে মাত্র দশ টাকা দিয়ে, দশ টাকা দিয়ে আপনি রেডিমেড কালেকশন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এই ধরনের ফ্রক পেয়ে যাবেন মাত্র পঞ্চান্ন টাকা দিয়ে, পঞ্চান্ন টাকা দিয়ে এরকম ফ্রক পেয়ে যাবেন, ঠিক আছে? বাচ্চাদের প্যান্ট পেয়ে যাবেন, দেখুন এরকম প্যান্ট পেয়ে যাবেন মাত্র দশ টাকার মধ্যে দিয়ে, দশ টাকার মধ্যে দিয়ে এরকম বাচ্চাদের প্যান্ট পেয়ে যাবেন, ঠিক আছে? এরকম প্যান্ট পেয়ে যাবেন দশ টাকার মধ্যে দিয়ে। এছাড়াও দেখিয়ে দিই, এছাড়াও দেখিয়ে দিই কুর্তি, ঠিক আছে? কুর্তি আমাদের শুরু কিন্তু মাত্র সত্তর টাকা দিয়ে, সত্তর টাকা দিয়ে কুর্তি পাবেন। এছাড়া পুজো স্পেশাল সব ধরনের গ্রাউন্ড দিয়ে শুরু করে ডেল্টা গ্রাউন্ড দিয়ে শুরু করে এ টু জেড পেয়ে যাবেন। আমাদের কুর্তি শুরু হচ্ছে মাত্র সত্তর টাকা দিয়ে, সত্তর টাকা দিয়ে কুর্তি শুরু। এছাড়া বড়দের বড়দের এরকম গেঞ্জি শুরু হচ্ছে মাত্র সাঁইত্রিশ টাকা দিয়ে, সাঁইত্রিশ টাকা দিয়ে এরকম গেঞ্জি শুরু হচ্ছে, গেঞ্জি শুরু হচ্ছে সাঁইত্রিশ টাকা দিয়ে, ঠিক আছে।
মাত্র।
এছাড়াও এই ধরনের জিন্স, বড়দের জিন্স জিন্স শুরু হবে মাত্র দুশো টাকা দিয়ে, দুশো দশ টাকার মধ্যে দিয়ে এরকম জিন্স পেয়ে যাবেন, ঠিক আছে। তারপর এই ধরনের বক্সের শার্ট, এরকম বক্সের শার্ট পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকার মধ্যে, দেড়শো টাকার মধ্যে এরকম বক্সের শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে। আমাদের কাছে শার্ট টি শার্ট দিয়ে শুরু করে এ টু জেড আইটেম পেয়ে যাবেন। এছাড়াও দেখুন সব ধরনের এরকম ব্যাগি জিন্স দিয়ে শুরু করে সিক্স পকেটের ব্যাগি জিন্স দিয়ে শুরু করে আমাদের কাছে এ টু জেড সব কিছু একই ছাদের নিচে পেয়ে যাবেন। দেখুন প্রথমেই তো শুনে নিয়েছেন অফারগুলো, অফার ছাড়াও আজকে থাকবে দামের চ্যালেঞ্জ। দেখুন santipur মানেই শাড়ির জন্য বিখ্যাত, কিন্তু তবু বলছি আজকে সিল্কের উপর যা দাম দেব, টোটাল দামের চ্যালেঞ্জ থাকবে কলকাতা তথা পশ্চিমবাংলা, ইন্ডিয়া, ভারতবর্ষের মধ্যে দামের চ্যালেঞ্জ থাকবে সিল্কের।
আচ্ছা,
আজকে সিল্কের, যেহেতু সামনে পুজো চলে এসছে।
একদম
দেখুন এই সিল্কটা কি, এই সিল্কটা হচ্ছে সেলটস, সেলটসের মধ্যে রয়েছে কনিকার সেলটস। প্রথমেই দামটা দেখিয়ে দিই, দামটা কত আছে দেখুন, দাম দেখুন আমাদের প্রত্যেকটা মালে রেট ফেলা থাকে কত, তিনশো দশ টাকা, তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা। হ্যাঁ,
এইটারই যদি সেট নেন ছ পিসের, দাম থাকবে দুশো নব্বই টাকা মাত্র, দুশো নব্বই টাকা।
মাত্র দুশো নব্বই।
আমি একটা খুলে দেখাচ্ছি সিল্কটা, ঠিক আছে, সিল্কটা খুলে দেখাচ্ছি আপনাকে। পুরো একদম সুন্দর কোয়ালিটির মধ্যে থাকবে, উইথ বিপি থাকবে, ঠিক আছে, উইথ বিপি থাকবে, সিল্ক মানে বিপি থাকবে, ঠিক আছে। মাত্র পেয়ে যাবেন দুশো নব্বই টাকা সেট নিলে, হ্যাঁ দুশো নব্বই টাকা কপারের মধ্যে রয়েছে, মাত্র দুশো নব্বই টাকা সেলটসের মধ্যে।
দেখুন মাত্র দুশো নব্বই টাকা।
এই দেখুন এর প্রচুর কালার অপশন আছে, এরকম বান্ডিল সেট থাকবে, এরকম বান্ডিল সেট থাকবে মাত্র দুশো নব্বই টাকা সেট নিলে, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, আর একটা দেখাই, আর একটা দেখাই আপনাকে, পুরো বান্ডিল ওয়াইজ দেখাই, বান্ডিল সমেত দেখাই জিনিসটা দেখুন। এই দেখুন আরেকটা দেখাচ্ছি, এই দেখুন এরকম থাকবে জিনিসটা, দেখুন এই দেখুন এরকম থাকবে। এটা হচ্ছে জালের মধ্যে, ছোট জালের মধ্যে থাকবে, বাই কালারের মধ্যে, ঠিক আছে।
ওকে,
প্রিন্টটা দেখুন, জিনিসটা দেখুন, একদম একদম দেখুন দাম কত হতে পারে এটা, মিনিমাম পাঁচশো সাড়ে পাঁচশো মার্কেটে কিনতে গেলে।
হ্যাঁ,
দাম দেখুন আপনার তিনশো কুড়ি টাকা, হ্যাঁ তিনশো কুড়ি টাকা।
মাত্র তিনশো কুড়ি,
সেট নিলে তিনশো টাকা মাত্র, সেট নিলে তিনশো টাকা মাত্র। যেমন ক্যাটলগ থাকবে, যেমন ক্যাটলগ থাকবে সেম টু সেম আইটেমটা থাকবে, ঠিক আছে। সেট নিলে তিনশো টাকা, ঠিক আছে। দেখুন আজকে, আজকে দেখুন অফার দেখুন, দাম দেখুন, শুধু দামের চ্যালেঞ্জ থাকবে মাত্র তিনশো টাকা। সেট নিলে তিনশো টাকা, তিনশো টাকার মধ্যে থাকছে, ঠিক আছে।
মাত্র তিনশো টাকা। বাহ,
নেক্সট দেখাচ্ছি হচ্ছে, নেক্সট আরেকটা দেখাচ্ছি বক্সের মধ্যে, দেখুন বক্সের আইটেম, এই দেখুন বক্স আইটেম, বক্স আইটেম, এটার দাম কত হতে পারে বক্সের? এই দেখুন বক্সটা খুলে দেখাই, এটার দাম কত হতে পারে? আপনি যদি আট নশো টাকা দাম হতে পারে।
আট নশো টাকা,
এইটার যদি সেট নেন, ছ পিসের সেট থাকে, এটার যদি সেট নেন দাম থাকবে মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা।
মাত্র তিনশো তিন,
হ্যাঁ যেমন বক্স দেখছেন সেম বক্স থাকবে, মাত্র তিনশো তিরিশ টাকা। সেট নিলে তিনশো তিরিশ টাকা।
একদম
তারপর আরেকটা দেখাই, আরেকটা দেখাই হচ্ছে, এটা হচ্ছে ইসে মটকার মধ্যে রয়েছে, ঠিক আছে। মটকা থাকবে আজকে একদম অবিশ্বাস্যকর দামে মটকা পাচ্ছেন। এরকম মটকা থাকবে মাত্র সেট নিলে তিনশো চারশো দশ টাকা, চারশো দশ টাকা, চারশো দশ টাকার মধ্যে এরকম মটকা পেয়ে যাচ্ছেন, একদম মটকার মধ্যে পেয়ে যাচ্ছেন চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকা।
আজকে কিছু প্রিমিয়াম কালেকশনও দেখাবো আপনাকে, ঠিক আছে? এই দেখুন আর একটা সেট দেখাই, আর একটা সেট যেমন ক্যাটলগ আছে সেম টু সেম। দামটা দেখুন, প্রত্যেকটা মালের দাম থাকবে, এমন না যে ভিডিও পরে ভিডিও দেখে আসলেন আপনার জন্য দাম বাড়িয়ে দেওয়া হবে, আপনি নিজেই মাল দেখে চয়েস করে মাল নিতে পারবেন, ঠিক আছে?
একদম
প্রত্যেকটা দাম ফেলা আছে তিনশো টাকা, প্রত্যেকটা যেটারই ছ পিসের সেট নেবেন দাম চলে আসবে দুশো আশি টাকা, দুশো আশি টাকা সেট নিলে দুশো আশি টাকা।
মাত্র দুশো আশি,
আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, কণিকার ধামাকার মধ্যে রয়েছে, ঠিক আছে? সেট নিলে দুশো আশি টাকা, দুশো আশি টাকার মধ্যে এই ধরনের আইটেমটা পেয়ে যাচ্ছেন। এই দেখুন জিনিসটা দেখুন, দুশো আশি টাকা, ঠিক আছে?
মাত্র দুশো আশি টাকা,
আঁচল কন্ট্রাস্টের মধ্যে থাকবে দুশো আশি টাকা সেট নিলে, ঠিক আছে? নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা, নেক্সট দেখিয়ে দিচ্ছি, এই দেখুন আর একটা প্রিমিয়াম কালেকশন দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? একটা প্রিমিয়ামের মধ্যে দেখিয়ে দিচ্ছি, খুব খুব ভালো কোয়ালিটি। এই দেখুন জালের মধ্যে দেখিয়ে দিচ্ছি, জালের মধ্যে দেখাচ্ছি, একদম প্রিমিয়াম মধ্যে, জালের মধ্যে মিনে করা, ঠিক আছে? জালের মধ্যে মিনে করা থাকবে, ঠিক আছে? দামটা শুনুন, এটার দামটা শুনুন, এটার দাম কত হতে পারে দাদা আপনিই বলুন, এটার দাম কত হতে পারে? ঠিক আছে, নশো হাজার টাকা তো, এটার দাম থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, ঠিক আছে?
নশো হাজার টাকা, মাত্র সাড়ে তিনশো টাকা।
এই দেখুন পুরো মিনে করা আছে, পুরো বডিতে দেখতে পাচ্ছেন মিনে করা আছে, জালের মধ্যে মিনে করা আছে।
একদম,
সাড়ে তিনশো টাকার মধ্যে সেট পেয়ে যাবেন, আর সেট ছাড়া নিলে কুড়ি টাকা করে বাড়বে, ঠিক আছে?
বাহ
আর একটা এবার একটা প্রিমিয়াম কালেকশন দেখাবো, জিনিসটার আগে দাম দেখাবো না, প্যাকেটটা রাখলাম এই সাইডে, ঠিক আছে? আগে ক্যাটলগ দেখাবো, জিনিসটা ক্যাটলগ দেখাবো, তারপর দাম বলবো, ঠিক আছে? জিনিসটা দেখুন, দেখুন ক্যাটলগটা দেখুন, এই দেখুন এরকম আইটেমটা দেখুন, জিনিসটা দেখুন, জিনিসটা দেখুন পুরো একদম একদম ডিজিটাল করা আছে, সম্পূর্ণ ওয়ার্কের, সম্পূর্ণ ওয়ার্কের।
বাহ, একদম,
এবার দেখাবো জিনিসটা আপনাকে, ঠিক আছে? জিনিসটা দেখাই, ঠিক আছে? এই দেখুন জিনিসটা দেখুন, একদম দুর্দান্ত কোয়ালিটির মধ্যে থাকবে, দুর্দান্ত কোয়ালিটির মধ্যে থাকবে জিনিসটা দেখুন, একদম একদম আঁচল কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই দেখুন প্রিন্টটা দেখুন, কাজটা দেখুন, কাজটা দেখুন, শাড়ির উপর, শাড়ির উপর ওয়ার্ক।
বাহ, অসাধারণ,
এটা পুজো স্পেশাল, পুজো স্পেশাল, সম্পূর্ণ প্রিন্ট না কিন্তু, এটা ওয়ার্কের মধ্যে রয়েছে। এই দেখুন সুতোর কাজ, ঠিক আছে?
বাহ,
সম্পূর্ণ ওয়ার্কের মধ্যে রয়েছে। দাম শুনুন এটা, দাম দাম শুনুন, এটা দাম দেখুন, নিন। দাম কত আছে? চারশো ষাট টাকা, মাত্র চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা।
সেট নিলে চারশো চল্লিশ টাকা পেয়ে যাবেন, সেট নিলে চারশো চল্লিশ টাকায়, চারশো চল্লিশ টাকা পেয়ে যাচ্ছেন সেট নিলে এটা, ঠিক আছে?
সেট নিলে চার,
তারপর দেখিয়ে দিই, তারপর দেখিয়ে দিই পুজো স্পেশাল কাঞ্জিভারম। কাঞ্জিভারম, কাঞ্জিভারম কততে কিনেছেন? পাঁচশো, ছশো, সাতশো, হাজার। আপনি পেয়ে যাবেন সেট নিলে চারশো তিরিশ টাকা মাত্র, চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা পেয়ে যাচ্ছেন কাঞ্জিভারম।
মাত্র চারশো তিরিশ,
তারপর দেখিয়ে দিই, তারপর দেখিয়ে দিই, এই দেখুন এই ধরনের স্টোনের সিল্ক, এই ধরনের স্টোনের সিল্ক পেয়ে যাবেন মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো টাকার মধ্যে এই ধরনের স্টোনের সিল্ক পেয়ে যাবেন, ঠিক আছে?
মাত্র দেড়শো টাকা,
এবার কিছু প্রিমিয়াম কালেকশন দেখাই, ঠিক আছে? এই দেখুন এই মালটা দেখুন, জিনিসটা দেখুন, একদম কপার জরি ওয়ার্ক। রেট দেখুন কত আছে, চারশো দশ টাকা, সেট নিলে তিনশো নব্বই টাকা, সেট নিলে তিনশো নব্বই টাকা।
একদম। সেট নিলে তিনশো।
জিনিসটা দেখুন, একদম জিনিসটা দেখুন, কোয়ালিটি দেখুন, ঠিক আছে। দাম দেখতেই পাচ্ছেন কতটা চিপ রেটে আজকে থাকছে আপনাদের জন্য, ঠিক আছে।
একদম।
একদম চিপ রেটে ভিডিও থাকছে, আমাদের কাছে প্রিমিয়াম দিয়ে সব রকম কালেকশন আছে, ঠিক আছে। এই দেখুন জিনিসটা দেখুন, সেট নিলে তিনশো নব্বই টাকা।
মাত্র তিনশো।
এগুলো নিয়ে গিয়ে আপনি মার্কেটে ডবল দামে বেচতে পারবেন, আপনি এটা নিয়ে ব্যবসা করতে পারবেন ডবল দামে, ঠিক আছে।
একদম একদম।
এই সময় ইনকাম করতে পারবেন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন নেক্সট একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এরকম আইটেম থাকবে। দেখুন যেমন প্রিন্ট থাকবে সেরকম আইটেম। দেখুন অল ওভার মিনে করা থাকছে, মিনে করা থাকছে। দাম শুনুন, এটা মিনে করা থাকছে, দাম থাকছে মাত্র মাত্র তিনশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা।
মাত্র তিনশো।
জিনিস দেখুন আজকে দাম দেখুন, আপনি দামের চ্যালেঞ্জ থাকবে, বলেছি যখন দামের চ্যালেঞ্জ, দামের চ্যালেঞ্জ পাবেন।
বাহ,
তিনশো সত্তর টাকা অল ওভার মিনে করা জিনিসটা দেখুন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট কিছু প্রিমিয়াম কালেকশন দেখিয়ে দিচ্ছি। এই দেখুন এটা হচ্ছে ওপেন বর্ডার, তেঁতুল পাতা ওপেন বর্ডার। দেখুন জিনিসটা দেখুন, জিনিসটা দেখুন, হ্যাঁ এই দেখুন, এই দেখুন জিনিসটা দেখুন, এবার কোয়ালিটি প্রিমিয়াম দেখুন, সফটনেসটা দেখুন, একদম পঞ্চাশ সাইজও কাপড় আছে।
একদম।
দাম দেখুন, দাম দেখুন এটার কত আছে, পাঁচশো নিরানব্বই টাকা, মাত্র পাঁচশো নিরানব্বই টাকার মধ্যে এই ধরনের প্রিমিয়াম কালেকশন। জিনিসটা খুলে দেখাই আপনাকে, ঠিক আছে। একদম প্রিমিয়াম কালেকশন পেয়ে যাচ্ছেন। জিনিসটা দেখুন, এই দেখুন কোয়ালিটিটা দেখুন, একদম ওপেন ডিজাইনটা দেখুন, একদম পুজো স্পেশাল, একদম পুজো স্পেশাল ধরতে পারেন, ঠিক আছে।
অসাধারণ। হুম,
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট একটা প্রিমিয়াম দেখাচ্ছি, একটা স্বর্ণচুরির মধ্যে দেখাচ্ছি, ঠিক আছে। স্বর্ণচুরির মধ্যে দেখাচ্ছি একটা, ঠিক আছে, একদম স্বর্ণচুরির মধ্যে দেখাচ্ছি। কোয়ালিটিটা দেখুন, জাস্ট জাস্ট কোয়ালিটিটা দেখুন, কাপড়টা দেখুন, দেখুন একদম ব্ল্যাক লাভারদের জন্য এটা, ঠিক আছে, একদম ব্ল্যাকের মধ্যে দেখুন জিনিসটা দেখুন, একদম একদম জিনিসটা দেখুন, অল ওভার ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ জরির ওয়ার্ক করা আছে, ঠিক আছে, একদম স্বর্ণজরির ওয়ার্ক করা আছে, ঠিক আছে।
অসাধারণ, খুব সুন্দর। একদম।
কালেকশন দেখুন আজকে টোটাল কালেকশন দেখুন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন আর একটা দেখিয়ে দিই, একদম একদম যেটা চলতি আইটেম, ক্যাটলগটা দেখুন, সেম টু সেম আইটেম পেয়ে যাবেন। ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল লিলেন, দেখুন ডিজিটাল লিলেন পেয়ে যাবেন। দাম শুনুন আজকে ডিজিটাল লিলেনের দাম থাকবে, দেখুন নিজে দেখে নিন কত আছে দামটা, নিজেই দেখুন, তিনশো তিরিশ টাকা।
তিনশো
সেট নিলে তিনশো দশ টাকা, সেট নিলে তিনশো দশ টাকার মধ্যে পাচ্ছেন আজকে ডিজিটাল লিলেন।
সেট নিলে তিনশো দশ।
এই দেখুন ডিজিটাল লিলেন পেয়ে যাবে মাত্র তিনশো দশ টাকার মধ্যে। প্রিন্টটা দেখুন, জাস্ট প্রিন্টটা দেখুন, একদম দুর্দান্ত প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছে। এই দেখুন জিনিসটা দেখুন, এই দেখুন মাত্র তিনশো দশ টাকা সেট নিলে, ঠিক আছে, একদম ডিজিটালের মধ্যে রয়েছে।
অসাধারণ, বাহ,
তারপর একটা প্রিমিয়াম কালেকশন দেখাই, প্রিমিয়াম দেখাই, পুজো স্পেশাল, পুজো স্পেশাল, এই দেখুন পুজো স্পেশাল। এটা হচ্ছে আপনি এই দেখুন, এই দেখুন জিনিসটা দেখুন, ক্যাটলগটা দেখুন আর জিনিসটা দেখুন। এটা হচ্ছে পাচামপাল্লির মধ্যে, পাচামপাল্লির রেট দেখুন আজকে কত আছে, সাতশো তিরিশ টাকা, সেট নিলে সাতশো দশ টাকা। পাচামপাল্লির রেট দেখুন আজকে একদম একদম ইউনিক ইউনিক আইটেম থাকবে। এই দেখুন পাচামপাল্লির মধ্যে রয়েছে জিনিসটা দেখুন, এই দেখুন পাচামপাল্লির মধ্যে রয়েছে, হ্যাঁ একদম পাচামপাল্লির মধ্যে রয়েছে।
মাত্র সাতশো দশ টাকা।
নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা আপনাকে দেখিয়ে দিচ্ছি অর্গ্যানজা, অর্গ্যানজা দেখাই, একদম পুজো স্পেশাল অর্গ্যানজা। এই দেখুন অর্গ্যানজা দেখুন, একদম সমস্ত আইটেম আমাদের কাছে একই ছাদের নিচে, সমস্ত আইটেম একই ছাদের নিচে পেয়ে যাবেন। এই দেখুন অর্গ্যানজাটা দেখুন, এই ট্রান্সপারেন্টটা দেখুন, পিওর অর্গ্যানজার মধ্যে রয়েছে। ট্রান্সপারেন্টটা দেখুন, জিনিসটা দেখুন, একদম অর্গ্যানজার মধ্যে রয়েছে। আজকে কালেকশন দেখাবো একদম প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন, ঠিক আছে। একটা শাটিনের আইটেম দেখাই, ঠিক আছে, শাটিন বক্সের মধ্যে আইটেম দেখুন, জিনিসটা দেখুন, জাস্ট জাস্ট কালারটা দেখুন, একদম একদম কালারটা দেখুন, প্রত্যেকটা কিন্তু এটা কাচের বক্সের মধ্যে আছে, একদম প্রিমিয়াম কালেকশন দেখুন, একদম কালারটা দেখুন, সম্পূর্ণ ডুয়েল টোনের মধ্যে রয়েছে কিন্তু, একদম ডুয়েল টোনের মধ্যে। জিনিসটা দেখুন, জাস্ট জাস্ট জিনিসটা দেখবেন একদম প্রিমিয়াম। এটা পুরো শার্টেন বেনারসি বলে বিক্রি হয়, ঠিক আছে, মার্কেটে দেখবেন শার্টেন বেনারসি বলে বিক্রি হচ্ছে। জিনিসটা দেখুন, জাস্ট দেখুন, একদম কালেকশনটা দেখুন, একদম দুর্দান্ত কোয়ালিটি, একদম সফটের মধ্যে, ঠিক আছে, সফটের মধ্যে রয়েছে।
বাহ, অসাধারণ কোয়ালিটি দেখুন, অসাধারণ।
নেক্সট দেখিয়ে দিচ্ছি একটা, নেক্সট দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা হচ্ছে ফেন্ডি, এটা হচ্ছে Fendi sari, Fendi with blouse piece, Moti work, ঠিক আছে। এগুলো পুজো স্পেশাল পার্টি ওয়্যার, ঠিক আছে, পুজো স্পেশাল party wear saree, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি, নেক্সট আরেকটা দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে খাড্ডি, সেই খাড্ডি বাই কালারে, ঠিক আছে, খাড্ডি বাই কালারের মধ্যে একদম সমস্ত কিছু ট্রেন্ডিং আইটেম আমাদের কাছে একই ছাদের নিচে পেয়ে যাবেন। এই দেখুন এটা হচ্ছে খাড্ডির মধ্যে রয়েছে, ঠিক আছে, খাড্ডির মধ্যে রয়েছে, একদম ট্রেন্ডিং, সমস্ত ট্রেন্ডিং আইটেম এখানে পেয়ে যাবেন। তারপর আরেকটা দেখিয়ে দিচ্ছি, আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই দেখুন এটা দেখুন, এটা ইক্কতের মধ্যে, একদম লাইট শেডের মধ্যে জিনিসটা দেখুন। আজকে কালেকশন দেখাবো আপনাকে, দেখুন একদম বুটিক টাইপের প্রিমিয়াম কালেকশন, কাপড়টা দুর্দান্ত কাপড়, ঠিক আছে। জিনিসটা দেখাই আপনাকে, জিনিসটা দেখাই, জিনিসটা দেখুন, কাপড়টা দেখুন, একদম লাইট ওয়েটের মধ্যে, কাঞ্জিবরম ওয়ার্ক আছে, ঠিক আছে, কাঞ্জিবরমের ওয়ার্ক আছে, ঠিক আছে, একদম প্রিমিয়াম, প্রত্যেকটা প্রিমিয়াম কালেকশন দেখুন। তারপর আর একটা দেখাচ্ছি মাসলিন, যেটা এবছর পুজোয় ভীষণ ভীষণ ডিমান্ড, ভীষণ চলছে। এই দেখুন মাসলিন, মাসলিনের মধ্যে চলছে, জিনিসটা দেখুন, ট্রান্সপারেন্টটা দেখুন, ওহ একদম দুর্দান্ত, দুর্দান্ত জিনিস, একদম ট্রান্সপারেন্টটা দেখুন, ঠিক আছে।
বাহ,
এছাড়া প্রচুর ট্রেন্ডিং আইটেম আছে, সব তো এক ভিডিওতে দেখানো সম্ভব না, তাই বলবো নেক্সট ভিডিওতে আরো নতুন নতুন আইটেম দেখাবো। আর প্রথমেই বলে দিই আপনাদের জন্য যে এটা হচ্ছে santipur অবস্থিত, অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, আপনাকে এ টু জেড গাইড করে নেওয়া হবে।
একদম
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, সুস্থ থাকবে, ভালো থাকবে, নমস্কার।
একদম।